হে গাইস, আবার চলে এসেছে একটা নতুন মিনি ব্লগ নিয়ে। এটা হলো হোলির Photoshoot. সরি, অনেক লেটে আসছে। আমায় কেমন লাগছে বলো? এটা কোন জায়গা তোমরা চিনতে পারছো? আমার অনেক ভিডিওতেই তোমরা এই জায়গাটা দেখেছো। এটা হলো রেলওয়ে গার্ডেন, ওখানে শ্যুট ছিল। এই যে ক্যামেরাম্যান তার ক্যামেরা ঠিক করছে। এই যে আমি পোজ দিচ্ছিলাম আর তার সাথে সাথে ডান্সও করছিলাম, কারণ আমার লুকটা ভালো লাগছিল ক্যামেরার মধ্যে। তো ভালোভাবে Photoshoot হলো। তার মাঝখানে আমি কাঁদতে শুরু করেছি, কারণ আমাকে ক্যামেরাম্যান বলছিল আমাকে ফটো দিবে না, তার জন্যে। তারপরে আমার সব পটলি থেকে সব কালারগুলো বের করছিলাম, আবিরগুলো। কেমন লাগছে এবার বলো আবির মেখে? ফাইনালি Photoshoot কমপ্লিট হয়ে গেছে। আমার অবস্থা খুব খারাপ, তাই দিদি বাড়ি যাচ্ছি, সামনেই দিদি বাড়ি। এই যে রেলওয়ে গার্ডেন থেকে বেরোচ্ছি। সন্ধ্যাবেলায় গিয়েছিলাম ফুচকা খেতে, আর অরুণের আইসক্রিম আমার সবসময় ভালো লাগে। Thank you for watching, subscribe my channel, bye.